এই জায়গাটা ওই ঘরটার ভিতরে গেছে। মায়ের বাবা একবারে এই জায়গাটা ওই ঘরটার ভিতরে গেছে। মায়ের বাবা একবারে।
দণ্ডনীয়। এরপরে দিলে কোনো অসুবিধা নাই। এরপরে দিলে ছেলের শারীরিক মানসিক তো ওই বিকাশটা হয়, বিকাশটার লেগেই ওই আইনটা।
এই আইনে কিন্তু এটা।
স্যার, আজকে এখানে কি উদ্দেশ্যে আসা?
আজকে আমরা এই মলয়নগর বাঁশপাড়া কলোনিতে একটা ইনফরমেশন পেয়েছি যে একটা মাইনর গার্লের বিয়ে হচ্ছে আমাদের সদর এসডিএম মহকুমার আদেশ মোতাবেক। তো আমরা এখানে এসে দেখতে পেলাম মেয়েটা সত্যিই মাইনর, ওর 18 বছর পূর্ণ হয়নি।
হুম হুম।
তো আজকে আমার সঙ্গে আমার এই child commissioner officials, helpline এবং সবাইকে নিয়ে পুলিশ অফিসিয়ালস আছেন, সবাইকে নিয়ে আমরা এখানে এসেছি। তো ওদের যে গার্জিয়ান তাদেরকে আমরা বুঝিয়েছি এবং ওনারা আমাদেরকে অঙ্গীকারও দিয়েছেন যে না, ওনার 18 বছর পূর্ণ হলে পরেই বিয়ে দেবে।
মেয়েটার বয়স কত ছিল স্যার?
মেয়েটার বয়স আমরা দেখেছি 16 বছর 6 মাস।
স্যার, কোন জায়গা থেকে এসেছেন?
আমি ডিসিএম ডুকলিতে আছি, সুজিত কুমার দাস।